মানুষের জীবনে যদি তিনটে জিনিস যুক্ত, তাহলে আমি মনে করি যদি সৎ নিয়ত থাকে এবং সৎ নিয়তকে সামনে রেখে যদি সর্বোচ্চ চেষ্টা করে, সর্বোচ্চ মানে নিজেরটা দিয়ে সর্বোচ্চ, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য নেমে আসে।
আমার একটা আফসোস আছে, যে আফসোসটা আমরা আর কতক্ষণ আলোচনা দীর্ঘ করবো জানি না, কিন্তু আফসোসটা আমি বলিনি, সেটা হচ্ছে নিজামাতের সাথে মানে ব্যবস্থাপনায় জড়িত থাকার কারণে এই দার্সগুলো থেকে বঞ্চিত হওয়া,
আমাদের শেখ, এই যে আমাদের মুফতি সাইদ আহমদ পালনপুরি আমার উস্তাদ, উনি বলতেন যে তোমরা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনায় কখনো যুক্ত হবে না, যুক্ত হলে জ্ঞান কমে যাবে, এটা বলতেন।
জ্ঞান কমে যাবে। এটা আমি খুব মিস করতেছি। মানে আমি ভাবছি যে আগামী দাওরাগুলোতে আসলে কীভাবে ব্যবস্থাপনা সাজানো উচিত। যদিও আমি চেষ্টা করেছি যে যতক্ষণ সময় ব্যবস্থাপনার বাইরে দার্স শোনার সম্ভব হয়েছে আমি সেটা শুনেছি, কিন্তু আসলে শুধু শুনলে তো হয় না, এগুলো বসে নোট করতে হয়, তাহলে আরও বেশি মজবুত হয়, বাকায়দা দার্সে বসতে হয়।
বাকায়দা দার্সে বসতে হয়।
আগামী দার্সে আমার সেটা, আগামী দাওরায় আমার সেটা চেষ্টা থাকবে ইনশাআল্লাহ। তো আজকে আমরা যদি বলি আমাদের এই দাওরা ইলমিয়া, তাহলে দাওরা ইলমিয়াগুলো আসলে আমাদের একটা বিশাল প্রচেষ্টার অংশ এবং
আমাদের শেষ লক্ষ্য উদ্দেশ্য যেটা আমরা আমাদের হেডিংয়েও দিয়েছি যে মদিনা থেকে রাজশাহী এক আকীদার সংযোগ, আমাদের এটাই লাস্ট টার্গেট। আমাদের মদালা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, তার কারণে আমরা এই চেষ্টা বাদ দেবো এটা না, কেন আমরা তো তখন ভীষণ ঠিক করেছিলাম, বা দূতাবাসের সাথে আমাদের সম্পর্ক যোগাযোগ, তাদের সহযোগিতা আমরা পাচ্ছি, সেটা হয়ে গেছে, এই জন্য বাদ না। সবগুলো মিলিয়ে আমরা আমাদের সেই লক্ষ্য উদ্দেশ্যের দিকে ধাবমান আছি যে জামিয়া সালাফিয়া একদিন বাংলাদেশের মাটিতে, এবং আমি যেটা বহু বক্তব্য বলেছি তুমিও বলেছো, যে অন্তত ভারত পাকিস্তান বাংলাদেশের মার্কাজি দারুল উলুম হবে আল জামিয়া সালাফিয়া। এবং যেমন আজ থেকে একটা সময় বাংলাদেশ থেকে ছাত্ররা জ্ঞান অর্জনের জন্য দিল্লিতে যেত, মিয়া নাজির হোসেন দেহলভির দার্সে, আমাদের শেখ আব্দুল খালেক সালাফির নিকটে মিয়া নাজির হোসেন দেহলভির যে আলী সানাদ আছে, এটা জানার পর শেখ সালেহ সিন্দি বলতেছিলেন যে শেখ আপনি আমাকে ইজাজা দিবেন। তো আমি বললাম ঠিক আছে ইনশাআল্লাহ, উনি ইজাজা দিবে, মানে শেখও বললো যে আমি ইজাজা দিব ইনশাআল্লাহ। তো এই জিনিসটা ওনাকে খুব ভালো লেগেছে যে এখানে এরকম সিনিয়র লেভেলের আলেম ওলামা আছে, শেখ আব্দুল খালেক সালাফি, শেখ মুস্তফা মাদানী, যারা মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রথম দিকে মুতাখাররিজ, তাদের মধ্যে একজন মুস্তফা মাদানী যিনি আমাদের ভাইস প্রিন্সিপাল। তো এটা আবার শেখ সালেহ সিন্দিকে শেখ হাফিজাহুল্লাহকে অনেক ভালো লেগেছে। আমি যেটা বলছিলাম যে আমাদের ওই লক্ষ্য উদ্দেশ্যের দিকে আমরা ধাবমান আছি আলহামদুলিল্লাহ, যে আমরা জামিয়া সালাফিয়াকে বাংলাদেশের মাটির শুধু নয়, ভারত উপমহাদেশের মাটিতে জ্ঞানের কেন্দ্র, মার্কাজি দারুল উলুম, যেখান থেকে মানুষ পবিত্র কোরআন এবং সঠিক আকীদার জ্ঞান অর্জন করতে পারবে এবং নিতে পারবে এবং আসবে এবং সফর করবে, পাকিস্তান থেকে এখানে সফর করবে, এটা আমি মনে মনে চিন্তা স্বপ্ন দেখি, ভারত থেকে এখানে সফর করবে।
ধাবমান আছে আলহামদুলিল্লাহ। বিশুদ্ধ আকীদা এবং মানহাজের মারকাজ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
এই সফর একদিন আরব বিশ্ব থেকে হতে পারে, অস্বাভাবিক কিছু না, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে।
ইনশাআল্লাহ। অস্বাভাবিক কোনো কিছু নয়। যদি ওই শেখ বোরায়েক ওনার দার্সের মধ্যে বলেছিলেন, মনে পড়লো এখন, যে রুব্বা আমালিন সাগীরিন তুকাব্বিরুহু নিয়্যাহ ওয়া রুব্বা আমালিন কাবীরিন তুসাগীরুহু নিয়্যাহ।
মাশাআল্লাহ,
মানে অনেক ছোট কাজ আছে যেটাকে নিয়ত কি করে দেয়, সেটাকে মহান বানিয়ে ফেলে, আর অনেক বড় কাজ আছে যেটা মূলত নিয়তের কারণে সেটা কি হয়ে যায়, ছোট হয়ে যায়।
ছোট হয়ে। তো নিয়তের কথা যেহেতু
তো আসলে আমাদের এই কাজগুলোর পিছনে আল্লাহর সন্তুষ্টি, দ্বীনের খেদমাতের বাইরে আসলে আমাদের অন্য কোনো নিয়ত নাই।
তুমি যে কথাটা বললা সেই কথাটা সেরকম মনে পড়লো, নিয়তের কথা যখনই বললা তখনই আমার উপস্থাপনাগুলোর বক্তব্যগুলোর মধ্যেও আছে, এবং কারোর সাথে যখন কথা হয়, কেউ যখন জামিয়ায় ঢুকে বলে 2016 সালে প্রতিষ্ঠা, এত বড় জামিয়া, এত ছাত্র, তো আমি সবাইকে একই উত্তর দিই যে অন্য কার বিষয়ে কি তা বলতে পারবো না, কিন্তু শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নিয়া সালেহা নিয়া খালেসা, যে ওনার যে সৎ নিয়াত, ইখলাস যে ওনার মধ্যে আছে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণের যে চেষ্টা ওনার মধ্যে আছে।
একটা প্রচেষ্টা ওনার ভিতরে আছে।
আমরাও তো জীবনে বহু আলেম ওলামার সাথে উঠা বসা করছি, ঘুরছি ফিরছি, কিন্তু উনি যেভাবে সুন্নত অবলম্বনের চেষ্টা করেন, খেতে বসলে কোনোদিন আমি খাবার নষ্ট করতে দেখিনি, বা খাবার চেটে খাওয়া, বা যা যা উনি বক্তব্যে বলে তার সবগুলো নিজের জীবনে বাস্তবায়ন করা এবং সৎ নিয়তে এগিয়ে যাওয়া, এইটার বরকতে, এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ যদি কবুল করে, তো এটার বরকতে জামিয়া সালাফি এত দূর এসেছে, এবং এটাই জামিয়া সালাফি একদিন অনেক দূর নিয়ে যাবে।
এই বরকতে ইনশাআল্লাহ তাআলা যেন অনেক দূর নিয়ে যায়। এবং
তো ওই নিয়তটা আমি শেখ সালেহ সিন্দি সহ আরও যতজন এখানে এসেছে এবং সাফারা থেকে শুরু করে যত জায়গায় সাক্ষাৎ হয়েছে, সেই নিয়তটা আমরা সব জায়গায় তুলে ধরেছি যে আমরা মুসলিম উম্মার সন্তানের কল্যাণ করতে চাই। আমাদের দুনিয়াবি কোনো স্বার্থ নয় যে আমাদের এখানে এসে কেউ অর্থ দিয়ে সহযোগিতা করবে বা কেউ অন্য কিছু দিয়ে সহযোগিতা করবে, দুনিয়াবি কোনো সহযোগিতা করবে, এটা আমাদের দরকার নেই। আলহামদুলিল্লাহ, এটা থেকে আল্লাহ আমাদের গেনা মানে গানি করে দিয়েছে। আমাদের একটাই সহযোগিতা দরকার, মুসলমানের সন্তানেরা এখানে আছে এবং 2000 এবং অল জামিয়া সালাফিয়া মিলে 5000 মুসলমানের সন্তান জামিয়া সালাফিয়ার সাথে যুক্ত আছে। এই মুসলমানের সন্তানেরা যেন ইলম থেকে বঞ্চিত না হয়, আমাদের কোনো ভুল ত্রুটি যদি থাকে তো সেই ভুল ত্রুটির কারণে যেন তারা ইলম থেকে বঞ্চিত না হয়। সুতরাং তাদেরকে জ্ঞান দিতে হবে, এটা আমানা, এটা সকলের নিকট আমানা। তো যখনই এই কথা সবার সামনে পেশ করা হয় তখন আলহামদুলিল্লাহ সবাই এটাকে খুব সাপোর্ট করে এবং এই সৎ নিয়তের কারণে আমি মনে করি আজ পর্যন্ত আমরা যে উদ্যোগগুলো নিচ্ছি বা যে কার্যক্রমগুলো চলতেছে সেগুলো আল্লাহ সহজভাবে সফল করার তৌফিক দিচ্ছে আলহামদুলিল্লাহ।
সেগুলো সফল হচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা মনে হয় শেষের দিকে চলে এসেছি।
হ্যাঁ, শেষ করতে পারি।
আমরা যদি পুরো দাওরার সামারিটা নিই, আমাদের এখন পর্যন্ত 8টা দাওরা
আরও দুইটা সফরও হয়তো আছে, কিন্তু সেটা মানে সৌদি আরব থেকে নয়, যেমন শাইখ ইবতিসাম ইলাহি জহির এবং তুরস্ক থেকে একজন আসছিলেন, যেটা তাজবিদ আল মুসাওয়ার যেটা আমরা প্রকাশ করেছি চিত্রসহ তাজবিদ।
হয়েছে এর হ্যাঁ
তো ওই দুইটা বাদে শুধু সৌদি থেকে জ্ঞান কেন্দ্রিক যে সফরগুলো হয়েছে সেগুলো 8টা, এবং 8টা দাওরায় 12 জন শায়েখ এখানে দার্স দিয়েছে এবং সময় মাত্র 2 বছর।
দাওরা, সেগুলো 8টা হয়েছে। এখানে আমাদের ছাত্র আলহামদুলিল্লাহ শিখেছে, শায়েখ এখানে এসে দাঁড় দিয়েছেন। সময় মাত্র 2 বছর, মানে 2 বছরে আমরা 8টারও বেশি দাওরা করেছি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর আসলে এটা আমি আল্লাহর শুকরিয়া এবং আল্লাহর নিয়ামতের বহিঃপ্রকাশ করা ছাড়া আসলে আমাদের কাছে আর কোনো কিছু নাই আলহামদুলিল্লাহ।
আল্লাহর যদি সাহায্য না থাকতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি সহযোগিতা না থাকতো, তাহলে এই প্রত্যেকটা ধাপের সাথে যেহেতু আমি যুক্ত আছি, তুমিও যুক্ত আছো, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি সহযোগিতা না থাকতো
এবং এইবারের দাওরা নিয়েও যে ইতিহাস এবং সমস্যা হয়েছে সেটা
সমস্যা হয়। আচ্ছা, সেটা বাদ দিলাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি সহযোগিতা না থাকতো, তো এই প্রত্যেকটা ধাপের সাথে যে যুক্ত আছে তাতে আমি তো খুব ভালোভাবে জানি যে আমরা আমাদের জান প্রাণ সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি, তারপরে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি না চায় সেই চেষ্টাটা কি সফল হবে? এই প্রত্যেকটা হয়নি, এই প্রত্যেকটা জায়গায় যখন আল্লাহ তাআলা চেয়েছে
আমরা চাইলে, আমরা চেয়েও তো হয়নি অনেক কিছু, তখনই হয়েছে যখন আল্লাহ তাআলা চেয়েছেন। মানে আমরা 3 বছর মহাদারার জন্য চেষ্টা করেছি, হয় নাই, যখন আল্লাহ রহমত করেছে তখনই হয়েছে।
হয়নি, তখনই হয়েছে।
আমরা সৌদি শায়েখ নিয়ে আসার চেষ্টা করেছি, আমাদের তো কোনো রাস্তাই ছিল না, কাউকে চিনতাম না, আল্লাহ চেয়েছেন তারপরেই হয়েছে।
কোনো কাউকেই চিনতাম না,
তো আসলে শুক্রলিল্লাহ, সেফারার সাথে সম্পর্ক যতটুকু সেটা তো আসলে কোনোদিনই ছিল না, কল্পনাও ছিল না, জিরো ছিল, সেটাও আল্লাহ তাআলার সহযোগিতায় আলহামদুলিল্লাহ আলা কুল্লি
কিছুই ছিল না, জিরো। তো এই প্রত্যেকটা ধাপের সাথে সম্পৃক্ত থাকতে গিয়ে আমি এটাই বলতে পারি যে আসলে মানুষ চেষ্টা করতে পারে, মানুষের জীবনে যদি তিনটে জিনিস যুক্ত হয়, আমরা যদি আমাদের সকলের শিক্ষার জন্য বলি, তাহলে আমি মনে করি যদি সৎ নিয়াত থাকে এবং সৎ নিয়াতকে সামনে রেখে যদি সর্বোচ্চ চেষ্টা করে, সর্বোচ্চ মানে নিজেরটা দিয়ে সর্বোচ্চ, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য নেমে আসে। আমার মনে হয় যে আমরা এই যেই জায়গায় জামিয়া সালাফিয়াকে নিয়ে আসার বা মদিনা থেকে রাজশাহীর যে এক আকীদার সংযোগ, এটার যে বৃহৎ লক্ষ্য উদ্দেশ্যের দিকে এগিয়ে যাচ্ছি, যতটুকু সফল হয়েছি এই তিনটে কারণ। এবং উম্মা মুসলিমাও যদি এটার থেকে শিক্ষা নেয় যে তারা আজকে যে বিপদে আছে, যে সমস্যায় আছে, যে প্রবলেমে আছে, বাংলাদেশের মানুষ যদি শিক্ষা নেয়, যেমন আমি যে কিছুদিন আগে গণতন্ত্রের উপর একটা বক্তব্য দিয়েছি, যেখানে মানুষজন জিজ্ঞেস করে যে আপনাদের এই অলীক কল্পনা দিয়ে কি হবে, কি বাস্তবায়ন হবে, তো আমি এই তিনটে জিনিসকে তুলে ধরতে চাই। যদি নিয়াত সৎ থাকে এবং সর্বোচ্চ চেষ্টা হয়, যেমন ওখানে একটা উল্লেখ করেছিলাম শর্ত যে সর্বোচ্চ ইমান দিয়ে সর্বোচ্চ প্রযুক্তির মোকাবেলা হবে, তো যদি সর্বোচ্চ ইমান থাকে তাহলে নিয়াত এমনি সৎ হবে, তার সাথে যদি সর্বোচ্চ চেষ্টা থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফলতা দিবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমি মনে করি আপনারা যে কেউ নিজের জীবনে হোক, আমাদের দেশের জন্য হোক, উম্মতে মুসলিমের জন্য হোক, এই জিনিসটা কাজে লাগাতে পারেন। এটাই এই সকল ঘটনাগুলো থেকে শিক্ষণীয়। আর এগুলোর সাথে অসংখ্য স্মৃতি, প্রত্যেকটা দাওরার সাথে যেহেতু মানুষ এসেছে তাদের সাথে অসংখ্য স্মৃতি আছে।